চুপ তো না, ঠিক আছে? এই যে তোকে আমি সামনে পাইলে তোর গোলার মধ্যে যে কি ঢুকাই দিব তুই টেরও পাবি না, ঠিক আছে? বিয়ের পর বাচ্চা রেখে গোয়া মারা দিতে গেছি। ওই কেল্লা সবা মাগিরে নিয়ে।
এই দুনিয়া কোথায় মারা দিলাম, কোথায় কি করলাম?
স্বাভাবিক। তুই সব খানকিরা যে কই থেকে আসে, টাকা মেরে খাইছে। এই তুই দেখছিস? তুই দেখছিস টাকা মেরে খাইছে? তুই যদি কখনো সামনে পড়িস না, তোকে আমি দেখিস।
ওটা পরে, ওটা লাইভে বল।
সবার মধ্যে। না, এরকম, এরকম। পা দেখলে তো বোঝা যাবে তোর চেহারা কেমন। তুই যার সাথে থাকিস, পাবলিক চুপ তো না, ঠিক আছে? এই যে তোকে আমি সামনে পাইলে তোর
C, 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 পুরো অনলাইন একদম পুরো দূষিত করে দিয়েছে রাজার বেবলি। ছি, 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 নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরা যা শুরু করছে, ওদের যদি পার্সোনালি সমস্যা থাকে, তারা ঘরে ঘরে যায় মারামারি করুক, যুদ্ধ করুক, ফোনে দিয়ে কথা বলুক, টেক্সট লেখুক, তারা অনলাইনে এসে কামড়াকামড়ি লাগাই দিছে। এগুলা কি মানুষ দেখতেছে না, শুনতেছে না? আসলে ওদের কোনো পরিবার নাই, পারিবারিক বা আত্মীয় স্বজন থাকলে এরা এই টাইপের গালি গালাজ করে ভিডিও ধারণ করতে পারতো না। কারণ পরিবার থাকলেও বলতো যে, "এ বেবলি, তোর তো না পেটে বাচ্চা আছে, তুই না প্রেগনেন্ট, তুই ভালো হয়ে যা, ভালো হয়ে যা।" কারণ এই সময় কেউ যদি এটা বদদোয়া পড়ে, কারো যদি দীর্ঘশ্বাস পড়ে তার তোর কথার কষ্টে, হ্যাঁ, সেটা কিন্তু ইফেক্ট পড়ে বাচ্চা হওয়ার সময়, ডেলিভারির সময়, হ্যাঁ। আল্লাহ মাফ করুক, আল্লাহ তোকে মাফ করুক, আল্লাহ তোর হেদায়েত দিক, তোর জামাই বউ দোনোটারে। তোদের তো আত্মীয় স্বজন নাই, তা তো আত্মীয় স্বজনের বদলে আমি বলতেছি, আল্লাহ তোদেরকে হেদায়েত দিক, আল্লাহ তোদেরকে রহমত দিক, আল্লাহ তোদের ভুল বুঝে তৌফিক দিক। তোরা অন্য মানুষের হয়ে মানে কামলাগিরি করতে গেছস, তিশা আহাদের এক মাস ফ্রি ফ্রি থাকছস, ওখানে কামলাগিরি করতেছস যে ওদেরকে, ওদের বেনিফিটটা ফিরাই দিই, ওদেরকে তো ফ্রি খাইছি, ফ্রি থাকছি এক মাস ওই বাসায়, এখন তো কিছু বেনিফিট দিতে হবে। তো ওদের মনোরঞ্জন, ওদের মনে খুশি করে দিয়ে দেওয়ার জন্য বেবলি আর রাজা আখিকে অখাদ্য ভাষায়, অশ্রাব্য ভাষায় গালাগালি যা না তা বলতেছে। হ্যাঁ, এগুলো আসলে যে তিশা আর আহাদকে খুশি করানোর জন্য বলতে গিয়ে তারা মানুষের কাছে কি হয়েছে, হ্যাঁ, মানে খারাপ হয়েছে। খারাপ বলতে কি অনেক বেশি জঘন্যতম খারাপ হয়েছে। তারা ফেস ভ্যালু নষ্ট হয়েছে। দুই একটা যা প্রমোশনাল কাজ পাইতো, এগুলার একটাও পাবে না। এরা বুঝতেই পারতেছে না ওরা আখি আর তিশার ফান্দে পড়ে ওদের পুরা এই যে ব্লগ, মানে ব্লগার ওরা আর কি, এরা ব্লগ করে, কন্টেন্ট ক্রিয়েশন করে, এটাতে ওদের কতটা খারাপ ইফেক্ট পড়ছে তিশা আহাদের ফান্দে পড়ে। ওদের কেরিয়ার ধরতে গেলে প্রায় শেষ। এখন ওরা কন্টেন্ট বানায় যেতে পারবে, এই নোংরামি করে ভাইরাল হতে পারবে, যে ফেস ভ্যালু করে উঠছিল ওই ফেস ভ্যালু আর নষ্ট হয়ে যাবে। ওর আখিকে ডিভোর্স দেওয়ার পর, বেবলিকে বিয়ে করার পরও কিন্তু এতটা তার ফেস ভ্যালু নষ্ট হয় নাই। আহাদ তিশার সাথে মিশে, আহাদ তিশার কামলাগিরি করতে গিয়ে, চামচাগিরি করতে গিয়ে, ওদেরকে খুশি করতে গিয়ে, ওদের পাছা ছাড়তে গিয়ে আজকে তাদের ফেস ভ্যালু নষ্ট। ওদের সাথে কি আখির পার্সোনালি কোনো প্রবলেম আছে? পার্সোনালি কোনো শত্রুতা আছে? মানে পারিবারিক কোনো দ্বন্দ্ব আছে? কোনো কিছু দ্বন্দ্ব নেই। ওরা শুধু তিশা আর আহাদকে খুশি করার জন্য আজকে তাদের অবনতি। তাই এক একটা পেজ থেকে তাদের নামে উল্টাপাল্টা পোস্ট করতেছে, তারা 20 টাকা খুঁজে খায়, তারা এটা, তারা সেটা, ওদেরকে মানে সতর্ক করে দিচ্ছে সবাইকে, কেউ যেন এদেরকে দিয়ে কাজ না করে। আগে তো 200 টাকা হলেও কাজ পাইতো, এখন তো ভাই 20 টাকা দিয়ে কেউ কাজ করবে না। ফ্রি কাজ করতে চাইলে ওদের প্রোডাক্টই দিবে না, বা ফ্রিও দরকার নেই, প্রোডাক্টও দরকার নেই। ভাই, তুই যদি আমার পেজের নামও নেস, আমার পেজটা মানুষ বয়কট করে দিবে। মানে কতটা খারাপ কাজ করছে ওরা, ওরা নিজেরাও বুঝতেছে না। এখনই ইয়ে পাঙ্গাসমুখীর উচিত, পাঙ্গাসমুখীর বেবলির উচিত যে ইয়া করার, সরি বলার আখির কাছে, আখির কাছে সরি টরি বলে নিজেদের ফেস ভ্যালুটা আবার আগের মতো ঠিকঠাক করা। আবার কি সরি বলবো, ওরা তো একই বিল্ডিং উঠছে নষ্টামি করার জন্য, আর কিছুই।